আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা লইট্টা মাছ ভাজি। এটার টেস্ট কিন্তু কক্সবাজারের লইট্টা মাছ ভাজি থেকে অনেক অনেক বেশি। আর অনেকের ভাজা পোড়া খাইলে বুক জ্বালা করে, এটা খেলে কিন্তু বুক জ্বালাটা করবে না। তৈরি করা খুব সোজা বললাম, তাহলে আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা মুরগির ডিম নিয়ে নিছি, এর সাথে আমি দিচ্ছি আধা চা চামচ হলুদ, এক চা চামচ মরিচের গুঁড়া, একটু লবণ। যেহেতু লইট্টা মাছ সমুদ্রের মাছ, ওর মধ্যে একটু নোনতা নোনতা থাকে, সেজন্য কম লবণ দিতে হবে। আর এটা হচ্ছে, কেউ চাইলে দিতে পারেন, এটার নাম হচ্ছে জৈন কিংবা আজওয়েন। জৈনও বলে আজওয়েনও বলে। সুন্দর একটা ফ্লেভার আসে যে কোনো ভাজা পোড়াতে। আর অনেকের ভাজা পোড়া খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, মানে অ্যাসিডিটি হয়, এটা কিন্তু অ্যাসিডিটিটা কন্ট্রোল করে। অতএব এটা দিয়ে ভাজা পোড়া বানাইলে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা কম। খুবই সুন্দর ফ্লেভার। মশলার দোকানে পাবেন, যে সমস্ত দোকান খুচরা মশলা বিক্রি করে ওদের কাছে জিজ্ঞেস করলেই হবে জৈন কিংবা আজওয়েন। যাই হোক, ওগুলো দিয়ে দিই আমি এর মধ্যে দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, একটু লেবুর রস প্রায় এক টেবিল চামচের মতো দিলাম। এগুলো একটু ভালো মতো মিশায় নিই, ফেটে ভালো মতো মিশে গেল। এখন আমি এখানে প্রায় এক কেজির মতো লইট্টা মাছ ভালো মতো কেটে ধুয়ে ছিলে টিলে যা করা দরকার মানে পরিষ্কার করে রেখে দিছি। একটু পানি ঝরায় রাখছি, কারণ যাতে পানি পানি বেশি না থাকে, চালনির উপর রাখছিলাম ঘন্টাখানেক। এখন ওইগুলা দিয়ে এর সাথে একটু মশলাটাকে আগে মেখে নিব। আমি এখানে আস্ত মাছ নিছি, আপনারা চাইলে কিন্তু এই মাছগুলাকে কেটে দুই টুকরা করে নিতে পারেন, কিন্তু আস্ত হইলে একটু বেশ লম্বা লম্বা একটু ভালোই লাগে আর কি। যাই হোক, আমি ভালো মতো মেখে নিলাম। এখন এটাকে আমি মিনিট দশেকের জন্য একটু রেখে দিব, যাতে ভিতর দিকে একটু মশলা টশলা কোনো মতে একটু ভালো মতো ঢুকতে পারে আর কি। দশ মিনিট পরে আমি এর সাথে দিব কর্নফ্লাওয়ার আর ময়দা। যতখানি কর্নফ্লাওয়ার দিব তার অর্ধেক দিব ময়দা। তো আমি এখানে এমনি চামচে মেপে, ধরেন এটা টেবিল চামচের মাপেই হবে, প্রায় চার টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দেই আর দুই টেবিল চামচ ময়দা দিয়ে ময়দা দিয়ে তারপর আমি মেখে দেখি কতটুকু হইল, ভালো মতো কোট হয় কিনা। হ্যাঁ, মোটামুটি ভালোই হয়ে গেল। এই যে উপরে হালকা একটু কোট থাকলে হয়, কারণ খুব বেশি কোট কিন্তু এর মধ্যে লাগবে না, লাগলেও এটা পড়ে যাবে। উপরে যাতে মোটামুটিভাবে হালকা হয়ে থাকে। আমি কোনো পানি ব্যবহার করতে হইলো না, কারণ যথেষ্ট পানি ছিল। যদি না হইতো তাহলে একটু শুকনা শুকনা হইলে এর সাথে একটু সামান্য পানি দিয়ে দিলেই হইতো। যাই হোক, এখন আমি এগুলাকে ভেজে নিব। আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। তেলটা মোটামুটি হাইয়ের দিকে ছিল, হাই আর মিডিয়ামের মাঝামাঝি। এখন আমি এই মাছগুলাকে সাবধানে ধরে এখান থেকে উঠায় নিয়ে এর মধ্যে দিয়ে ভেজে নিব। খেয়াল রাখতে হবে মাছগুলো একটু মোটামুটি ভালোভাবে কোট হয় সব দিকে।
চুলার জালটা আমি এখন একটু মাঝারির দিকে নিয়ে আসলাম, যাতে মাছগুলা হঠাৎ করে পুড়ে না যায়, কিন্তু একটু মোটামুটিভাবে সিদ্ধ হয় ভিতর দিকে। আর এক পিঠ প্রায় পাঁচ ছয় মিনিট ভাজলাম, ছয় মিনিটের মতো। দেখেন যখন বাতা মানে এর বাবলগুলা দেখবেন বোঝা যাচ্ছে যে খুব বেশি একটা পানি নাই, এক পিঠের পানি শুকায় গেছে, তখন আমি এটাকে উল্টায় দিব। দেখেন পানি থাকায় বাবলটা খুব বেশি থাকে, এটা যখন পানিটা শুকায় যাবে মাছের তখন কিন্তু বাবলটা কমে যাবে, তার মানে আমার মাছ হয়ে গেছে আর কি। ওই পিঠটাও প্রায় এখন তিন থেকে চার মিনিট ভাজলেই হবে, ওটা অত ভাজা লাগবে না। এই পাঁচটা মিনিট চার ভাজলাম, এই যে বাবল দেখলেই বোঝা যায় দেখেন যে এর মধ্যে পানির পরিমাণ কমে গেছে। এখন উঠাই নিয়ে এটাকে একটা টিস্যুর উপরে আমি উঠাই নিচ্ছি। দেখেন এই পাশটা এরকম ভাজা হয়েছে সুন্দরী, সবগুলাকে আমি তুলে নিই টিস্যুর উপরে যাতে অতিরিক্ত তেলটুকু পড়ে যায়। বাকিগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার লইট্টা মাছ ফ্রাই। আমি আস্তই করলাম, কেউ চাইলে এটা দুই টুকরা করে নিতে পারেন, যার যার খুশি, কেউ ছোট ছোট টুকরা করেও নিতে পারেন। যারা loitta fry পছন্দ করেন এইভাবে একবার করে দেখেন, বিশেষ করে আজওইনটা দেওয়ার জন্য এইটার টেস্ট কক্সবাজারের লইট্টা মাছ ফ্রাইয়ের থেকে অনেক অনেক বেশি। আর যেহেতু আজওইন অ্যাসিডিটি কন্ট্রোল করে, ভাজা পোড়া খেলেও আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। ঝটপট তৈরি হ্যাপি জোশের একটা আইটেম, খালি বানাইবেন তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।